বেশ কয়েকটা রেডিও স্পট শমীকের সঙ্গে আমার এফএম সেই সাদার্ন অ্যাভিনিউতে গিয়ে আমরা করতাম।
শমীকের একটা অদ্ভুত স্কিল আছে।
শমীকের 10 বছর পরে নতুন একটা মৌলিক গান আসছে, এক বা একাধিক আর কি, আমি সব ভাঙছি না, আচ্ছা দুটো।
10 বছর বাদে আবারও সেই নিজের স্বমহিমা স্বছন্দে ফেরা শমীকদা, কিভাবে তুমি দেখছো এবং হঠাৎ করে এই প্ল্যানিংটা কেন? পুজোর আগেই একটা দুর্দান্ত একটা প্রেজেন্টেশন জিও বাঙালি।
অ্যাকচুয়ালি অরুণাভ, প্রথমত ওয়ালের সমস্ত দর্শককে স্বাগত। সামনেই পুজো, পুজোর মাস পড়ে গেছে, হ্যাঁ, সবাই আমরা এটা ওই ফেস্টিভ মুডে চলে এসেছি। আর আমাকে তো যারা আগে থেকে চেনেন, মানে 99 সাল থেকে যখন আমি প্রফেশনালি মিউজিক করতে এসেছি, আমি শুরুই করেছিলাম একটা মজার গান দিয়ে, যেটা পপুলার হয়েছিল, আমি যে বিবাহিত। এবং তারপরে বেশ কয়েক বছর অনেকগুলো অ্যালবাম করেছি, অনেকগুলো গান পপুলার হয়েছে, যেরকম লাগলে বলো, এ মা, হরিয়ে দীনবন্ধু আমারও বন্ধু, আমি কত ভালো ছেলে শ্বশুর জানে। সো আমার একটা প্যাটার্ন ছিল যে আমি একটু মজার গান করতে ভালোবাসি। তার কারণ আজকাল দেখবেন আপনার রাস্তাঘাটে সব বেজার মুখ, কোনো হাসি মুখ খুব কম দেখতে পাবেন। লোকে বিরক্ত, স্কুটার নিয়ে বিরক্ত, গাড়ি নিয়ে বিরক্ত, রিক্সায় বিরক্ত, বাজারে বিরক্ত। সো এভরিওয়্যার, মানে কি বলবো, মানে মুখের লোকটা, মানে লোকের মুখে বেজার মুখ, বিরক্তি। তো আমি একটু মানে মজার ছেলে আর কি, বরাবরই আর কি, আমি একটু মজা করতে পছন্দ করি, তাই আমি মজার গান করতে ভালোবাসি। কারণ মজার গান কিন্তু আজ খুব কম হচ্ছে। মজার গান হচ্ছে বললে ভুল হবে, বাংলা মৌলিক গানই খুব কম হচ্ছে। তার কারণ আমি একটা স্টেশন মানে চালিয়েছি একটা সময়, অনেক বছর, 7 বছর, আমার 106.2 FM। সেখানে আমি লড়ে গেছিলাম নতুন জেনারেশনের যারা ছেলেমেয়েরা আসছে, মানে তাদেরকে প্রমোট করার জন্য, নতুন বাংলা গানকে প্রমোট করার চেষ্টা করেছিলাম। এবং আমার মনে হয় প্রচুর লোক প্রচুর নতুন গান শুনেছেন, প্রচুর নতুন শিল্পীদের, তাদের এত নাম তো আমার মনে নেই, মানে বলতে চাইও না, তারা এখন সব বিখ্যাত। সো এই মজার এই গান, নতুন গান করা, নতুন ক্রিয়েট করার, এটা আমার আর্জ ভীষণভাবে ছিল। আর 2000 ধরে নিন 20 অবধি আমার ফিল্মের মিউজিক ডিরেকশন, মাঝে মাঝে একটু অভিনয় করতে ভালোবাসি, তাই একটু অভিনয়ও করি, এই সমস্ত করছিলাম। অন্য অন্য আর্টিস্টদের গান তৈরি করছিলাম for YouTube channel or personal projects. তো এই করতে গিয়ে যেটা হচ্ছিলো, নিজের গান না করা হচ্ছিলো না। আমি ভাবছিলাম করবো, মানে খানিকটা ল্যাদও বলতে পারেন, এই সমস্ত মিলিয়ে। কিন্তু 2022-এ আমার একটা অসুস্থতা হয়, যেখানে আমি প্রায় 4.5 মাস বিছানায় ছিলাম। এই 4.5 মাস শুয়ে শুয়ে আমি চিন্তা করেছি, চিন্তা করতে করতে অনেকগুলো গান, তখনই আমি ডিসাইড করলাম যে না, এবার সুস্থ হয়ে এবার আমি কিন্তু আবার নতুন গান করার চেষ্টা করব। তাই বেছে নিলাম, এতদিন ধরে গান লিখেছি, আমার অনেকগুলো নতুন গান তৈরি হয়েছে। আজকে দুটো গান রিলিজ হবে, একটা উইথ ভিডিও, একটা অনলি অডিও। আর যেটা মানে মানে আপনাদের জন্য বলছি যে আমার কিন্তু প্রায় 15খানা গান অলরেডি আমি রেডি করে ফেলেছি এই 2022 সাল থেকে এখন পর্যন্ত। এবং আমি আজকে আমার ইউটিউব চ্যানেল লঞ্চ, পরপর পরপর আমি এর গান, মিউজিক ভিডিও, কারণ এখন তো without music video there is no music, মানে it's like you have to see the music <laughs> instead of listening to the music. তো যাই হোক, তো আজকে আমার মানে দুটো গান, একটা গান হচ্ছে খুবই মজার একটা গান, যার নাম হচ্ছে জিও বাঙালি, আর দ্বিতীয় গানটা কিন্তু একটু অন্য ধরনের, it's more of a serious song. সেটাও কিন্তু একটু মানে একটা মানে বক্তব্য আছে তার ভেতরে, যখন আপনারা শুনবেন সেই বক্তব্যটা বুঝতে পারবেন আর এনজয় করবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন, <laughs> এই করেই খাই তো।
আচ্ছা, জিও বাঙালি এবং এখানে লেখা রয়েছে আবার শমীক।
হ্যাঁ
ফিরে আসাটাকে তুমি কিভাবে সেলিব্রেট করছো?
দেখো অরুণাভ, আমি অনেক দিন আগে যখন আমি ভীষণ ক্রিকেট দেখি, ক্রিকেট খেলতাম বহু বছর আগে, আমি তো সৌরভ গাঙ্গুলির ফ্যান কে নয়, তো আমি বহু বছর আগে হঠাৎ একটা মানে সৌরভ বাদ যাওয়ার পর টিম থেকে আমি দেখেছিলাম আফটার লং গ্যাপ একটা বিজ্ঞাপন এসেছিল একটা কোল্ড ড্রিঙ্কসের, সেখানে সৌরভ বলছেন মুঝে ভুলে তো নেই, মানে সৌরভ গাঙ্গুলিকে বলতে হচ্ছে মুঝে ভুলে তো নেই। জাস্ট ইম্যাজিন যে লোকটা মানে পৃথিবী কাঁপিয়েছে, মানে ভারতবর্ষ শুধু নয় পৃথিবী কাঁপিয়েছে তার খেলা দিয়ে, তাকে বলতে হচ্ছে যে মুঝে ভুলে তো নেই। তা সৌরভ গাঙ্গুলি যদি বলতে পারে it's my come back, who is Samik Sinha? It is also my come back.
আর জিও বাঙালি এবং এটার মধ্যে একটা সুন্দর মিষ্টি মেসেজ আছে, তো যদি তুমি একটু শেয়ার করো। এবং এখানে যেই কার্টুনটা বানানো হয়েছে অসম্ভব কিউট, এবং নিশ্চয়ই উপলদার বানানো, I guess.
Absolutely right, ওটা ওর সিগনেচার, ওকে দেখলেই বোঝা যায় যে কে এঁকেছে। আর I am really really grateful to Upal. আমি জাস্ট ওকে বলেছিলাম, ও মাঝে মাঝে আমি দেখি ফেসবুকে প্রবুদ্ধ দা, জয়ের এসব স্কেচ করে, আমি বললাম একদিন বললাম যে তুই আমার, ও একটা আমার গান গাইতে এসেছিলো, আমার কম্পোজিশন একটা গান গাইতে এসেছিলো, তখন উপলকে আমি বললাম আমাকে আমার একটা স্কেচ করে দিস না, বা তোমার দাড়ি নেই কিছু নেই, আমি কেন স্কেচ করতে হলে কি দাড়ি রাখতে হবে নাকি? তো সেটা বহু বছর আগে, মানে বছর তিনেক আগে বয়স, মানে দুয়েক আগে হবে। তো তারপরে এইটা হঠাৎ আমার মাথায় এলো, আমি তো মজার গান করি, তো আমার লোগো মানে লোগো ঠিক নয় এটা, তো এটা একটু মজা হোক। তো মজা তো চন্দ্রবিন্দুর গান মানেই মজা, আর উপল, অনিন্দ, আমাদের চন্দ্রিল, এরা সব মজার লোক। তাই আমি উপলকেই বললাম, উপল এটা দেখ না আমার লঞ্চ আছে এরকম 10 বছর পরে আমি করছি। তো উপল বললো যে ঠিক আছে তোমার কয়েকটা ছবি পাঠাও। আমি ছবি পাঠালাম, উপল এটা বানিয়ে দিল। Thank you so much Upal.
আর এখানে একটি সারমেয় ছবিও দেখছি, এটা কি তোমার চ্যানেল লোগো তুমি এরকম ভাবে বানিয়েছো নাকি কোনো কানেক্ট আছে গল্পের সঙ্গে?
এটা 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 কানেকশন আছে, এটা কানেকশনটা সেটাই যে আমি ভীষণ অ্যানিম্যাল লাভার, আর আমার মানে শুধু ডগ নয়, আমি বিড়াল, পাখি, এদের সমস্ত মানে ঘরের ভেতরে খাওয়াই, ঘরের বাইরে খাওয়াই, পাখিদের খাওয়াই, বিড়ালদের খাওয়াই। আমার যদিও ঘরের ভেতরে কোনো বিড়াল নেই। So I am basically a very animal lover. আর আমার যে প্রথম ডগ, মানে প্রথম, যাকে আমি প্রথম ডগ বলবো না, আমি প্রথম বলবো প্রথম বাচ্চা যে আমার কাছে আসে, তার নাম ছিল জ্যাম। সে বহুদিন আগে আমাদের ছেড়ে চলে গেছে। তো তাকে এরকম দেখতে ছিল, তো সেটা আমার কাছে একটা স্মৃতি, যার জন্যই এটা আমি আর জ্যাম বেসিক্যালি।
ওকে, আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে রয়েছে শমীক দা? মৌলিক গান একে তো চালানো হয় না এফএম স্টেশনসে, তুমি দায়িত্ব নিয়ে মৌলিক গান করছো, শুধু তুমি একা নয়, প্রত্যেক শিল্পী করছেন এবং সবাই একটা ইউটিউব এবং সেখানে গান লঞ্চ করা, সেটা লিটারালি একটা কি বলবো একটা টাস্কে পরিণত হয়েছে। কিভাবে তুমি দেখো পুরো বিষয়টা?
দেখ আমি সরি তুই বলছিস, সেটা হচ্ছে দেখ আমি তো এত বছর এফএম স্টেশনে করেছি, আমি নিজে মানে যেটা বলছিলাম যে আমি ইভলভ করতে দেখেছি, মানে এফএম স্টেশনগুলো মানে তখন যখন লঞ্চ হয়েছিল আমার এফএম, পাওয়ার এফএম, মির্চি আর রেড, এই চারটে এফএম প্রথম এসছিল কলকাতা শহরে।
আরে হ্যাঁ, অফকোর্স।
তারপরে আরও বেড়েছে, ফ্রেন্ডস এফএম এসছে, আরও নানান রকম এফএম স্টেশন এসছে। কিন্তু আমরা ডিসাইড করেছিলাম, মানে যখন আমাদের ডিসিশন হলো যে what kind of music we are going to play, তো just because I was the music manager of the station, তো আমি খুব লড়েছিলাম। ওরা বলছিল হিন্দি 70%, বাংলা 30%। আমি বললাম না, if it's মানে কারণ মির্চি হিন্দি বাজাবে আমরা জেনে গেছিলাম, রেড হিন্দি বাজাবে মেইনলি।
হুম
তো আমি বলেছিলাম যে আমরা বাংলা বাজাবো, হিন্দি ডেফিনেটলি বাজাবো, that will be 30% Hindi, যেমন কিশোর কুমার, লতা মঙ্গেশকর, মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, এভরিবডি, মানে ওদের ওই মানে শ্রদ্ধেয় তারা, তাদের গান তো বাজবেই। এবার যারা তখন অলরেডি এস্টাবলিশ, যেমন নচিকেতা, শিলাজিৎ, শ্রীকান্ত দা, ইন্দ্রনীল সেন, যারা অলরেডি, ইন্দ্রাণী দি, মানে প্রচুর নামে তারা অলরেডি, এরা কিন্তু এফএম স্টেশন আগেই মানে এস্টাবলিশড। কিন্তু যারা নতুন গান করতে ইচ্ছুক বা করতে চায়, যারা খুব ভালো তৈরি সিঙ্গার বা যেরকম ফর্মেট সিঙ্গার হোক, তো প্রচুর ট্যালেন্ট, প্রচুর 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 ট্যালেন্ট আমাদের ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু তারা নিজেদের গান গাইছে না, তারা অন্যের গান গাইছে। মানে রিয়ালিটি শোতে আমরা দেখতে পাচ্ছি যে কিশোর কুমারের গান 50 জন গাইছে, হ্যাঁ, মান্নাদের গান 100 জন গাইছেন। তো এইভাবে কি হয় ব্যাপারটা হচ্ছে যে নতুন গানের জন্যই কিন্তু আমার লড়াইটা। এবং এফএম স্টেশন আসার পর যেই আমি নতুন গান নতুন শিল্পীদের বাজাতে আরম্ভ করলাম, সেই মুহূর্তে কিন্তু একটা প্রচণ্ড আর্জ দেখা গেল যে ছেলেরা নতুন গান লিখতে আরম্ভ করছে, ছেলেরা নতুন সুর করতে আরম্ভ করছে, নতুন নতুন ব্যান্ড ইভলভ করছে।
হুম
আজকে সবাই আসবে, যার জন্য আমি মানে আমার স্টেশন মানে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু শুধু আমার নয়, আমার একটা সম্পূর্ণ অন্য কনসেপ্টে ইউটিউব চ্যানেলটা করেছি, সেটা আমি প্রেস মিটে ফাইনালি বলবো। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু আমি শ্রীকান্ত আচার্য গান গাইবো, আমি ক্যাকটাসের গানও গাইবো, আমি রূপম ইসলামের গান গাইবো, মানে it will be a different kind of, মানে ধরে নেওয়া যেতে পারে শমীক সিনহার চ্যানেল সেই আমার এফএম এর মতোই, বাট ইউটিউবে। এটাই আমার ইচ্ছে।
আরো একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটা সময় এক মৌলিক গান এক একজন আর্টিস্টের ছবি তৈরি করে মানুষের মনে, কিন্তু আজ তা নেই এবং গান কোন জায়গাটা এসে দাঁড়িয়েছে, গানের ভাষা তুমি নিশ্চয়ই জানো।
অ্যাবসলিউটলি।
এই মুহূর্তে দাঁড়িয়ে সেটা বাংলা ছবি হতে পারে বা মৌলিক গান তো প্রায় মুক্তি না পাওয়ার মতন জায়গাতেই চলে গিয়েছে। কিভাবে তুমি দেখছো গানের ভাষা নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখ অরুণব, আমি তোকে বলছি, এই গানের ভাষা কিন্তু বহু বছর আগেও ছিল। যিনি চেঞ্জ করলেন এই গানের ভাষা, মানে একদম আমূল বদলে দিলেন, তার নাম সুমন চট্টোপাধ্যায়, আমাদের এখনকার কবির সুমন। এবং পরবর্তীকালে নচিকেতা, শিলাজিৎ, অঞ্জনদা। এবার কি হলো সেই, এবং তার লিরিক বদলালো, অনেক গান অনেক স্মার্ট হলো। এবং পরবর্তীকালে তুই খেয়াল করে দেখবি এরাই কিন্তু সিনেমায় মিউজিক করতে আরম্ভ করলো। ইন্দ্রদীপ দাশগুপ্ত, যে আমার এফএমের আমি করেছিলাম ওটা সিগনেচার টিউনটা, ইন্দ্রদীপ আর সোমলতা ওরা দুজনে মিলে গিয়েছিল। আমার ইন্দ্রদীপ আসবে আজকে, তো যাই হোক। তো এবার তো আমি দেখেছি যে তখন আবার কিন্তু বাংলা গান অনেক স্মার্ট হতে আরম্ভ করলো। হ্যাঁ, সেই গাছের ডাল ধরে ঝোলা ব্যাপারটা অনেকটা কমে গেল ফিল্মেও, অনেক গভীরে যাও রূপঙ্কর, এ তুমি কেমন তুমি ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়ে এলো বাংলা মৌলিক গান, কার করা? সুমন চট্টোপাধ্যায়, মানে কবির সুমনের করা। তো আমি এগুলো এফএম স্টেশনে বসে কিন্তু দেখেছি, যদিও গভীরে যাওয়াটা অনেক পরে, এবং আমি প্রমোট করাতে আমি দেখেছি যে অনেক নতুন গান, অনেক নতুন ছেলে মেয়ে কিন্তু বেরিয়ে এসছে। আমি একটা এক্সাম্পল দিচ্ছি। আমি যখন একলব্য ব্যান্ডের আমি গান শুনেছিলাম, তখন একটি ছেলের গান আমি টুনাই, মানে টুনাই দেবাশিস যে একলব্যর ফাউন্ডার, আমি টুনাইকে জিজ্ঞেস করলাম, টুনাই এই ছেলেটা কে? তখন কিন্তু সিডি বেরোয়নি, মানে সিডি বেরিয়েছে সরি, তখন এই ফরম্যাটটা আমার, তখন ফিজিক্যাল সেলিং হতো আর কি। তো আমি টুনাইকে বললাম, টুনাই এই যে ছেলেটা গান শুনছে কে, কী নাম, অসাধারণ গায়। টুনাই আমাকে বললেন নাম শুভঙ্কর ভাস্কর। বললাম তো আলাদা করে তো ও সেরকমভাবে মানে ওর গান নেই, কেউ চেনেও না। You won't believe, আমি সেই দিনকে অফিস থেকে বেরিয়ে তখন গোলপার্ক মেলোডিতে গেলাম। গোলপার্ক মেলোডিতে গিয়ে ওর একটা বেরিয়েছিল, সেই কেউ তখন শোনেইনি, ওর একটা গান আমি চালিয়েছিলাম, সেটা গানটা হচ্ছে চলে এসো বন্ধু হতে, এবং সেটাই সুপারহিট হয়ে যায়।
একদম।
তো এই হচ্ছে বিষয়। এবং পরবর্তীকালে এরকম আরও অনেকের গান, মানে যারা নতুন উঠে আসছে, সুপারহিট হয়েছিল। কিন্তু আনফর্চুনেটলি এখন আর কোনো রেডিও স্টেশন মৌলিক বাংলা গান বাজায় না। এটা নচিকেতা বলেছে, বাইটে আপনারা শুনতে পাবেন। এবং কী যে রহস্য সেটা, এত কেন বাংলায় কেন এত হিন্দি গান প্রমোট করা হচ্ছে বা অন্য, I have got nothing against Hindi songs or Punjabi songs, that they are absolutely fine. But my question is why these stations are not playing original Bengali music? It's a big question to me.
এবং আর্টিস্ট তৈরি করার পিছনেও এফএম স্টেশনসের প্রচুর একটা যায় বড় দায়িত্ব থাকে, কিন্তু এখন সেইটাও আর হয়
একদম না, they are just not simply, they are just not playing Bengali songs. মানে এটা আমার কাছে একটা রহস্য। এবং আজকে এখানে যে এমসি, সেও এফএম স্টেশনের লাবণ্য, আরেকজন আসছে নীলাঞ্জনা, এরা সব নীলাঞ্জনা ইনফ্যাক্ট এফএম এ প্রথম আমার এফএমই ছিল, পরবর্তীকালে ও ফ্রেন্ডসে যায়। তো আজকে আমি ওকে জিজ্ঞেস করবো কেন চালাস না রে বাংলা গান?
আচ্ছা, একদম শেষ, সেটা হচ্ছে যে এই বিভিন্ন যে রিয়ালিটি শোজ গুলো হয় গানের, সেখান থেকে আর্টিস্ট উঠছে, প্রত্যেক বছরই তো প্রত্যেক সিজনে উঠে আসছে, শেলফ লাইফ কি কমে যাচ্ছে আর্টিস্টদের?
আমি এটাই বলতে যাচ্ছিলাম। দেখ, আমার 99-এ অ্যালবাম বেরিয়েছে, আজকে 2025, মানে 25 বছরের ওপর হয়ে গেছে আমি গান গাইছি। আমি রাঘব, রূপঙ্কর, নচিকেতারা ওই বললাম, ওরা তো অনেক ওপরে ছিল তখন। আমি রাঘব, রূপঙ্কর অলমোস্ট কাছাকাছি একই, 2-3 বছর এদিক ওদিকে আমরা শুরু করেছিলাম। তো আমরা সার্ভাইভ করে আছি কেন? Is only one reason, we have got our own songs. আমি দেখি রিয়েলিটি শো, আমার খুব খুব রাগ হয় এই ছেলেমেয়েগুলোর উপরে। কেন রাগ হয় বলি, এরা এত তৈরি, এত talented, they are so good. মানে যদি কম্পেয়ার করা যায়, আমি যা গাই, আমি নাম করে বলছি, গৌরব সরকার আমার থেকে অনেক বেটার গান গায়, কিন্তু কেন ও নিজের মৌলিক গানের জন্য ও পুরস্কার পেল। আর এই ক্লাবে আমি একদিন ওর শো, তখন আমি মানে চলে এসেছিলাম, আমি গৌরবকে বললাম, গৌরব দেখছি ও শো আছে, আলাম তুই আমার একটা, আমি শুনছি একটু গান গাছ তো, নিজের গান। ও একটাও নিজের গান গাইল না। এবার কি হচ্ছে, এরা এত ট্যালেন্টেড, এরা যদি দায়িত্ব নিয়ে নতুন গান করতে আসে, আমি আবার বলছি, to all the reality show singers, তোরা যদি দায়িত্ব নিয়ে নতুন গান তৈরি করিস বা করো বা করবেন, বাংলা গান কিন্তু আবার ঘুরে দাঁড়াবে। আর সেই জন্যই আমি 10 বছর পর আবার স্বমহিমায় ফিরে আসছি।
বাংলা গানের এখন তাহলে আমি বলতে পারি যে এই মুহূর্তে স্টেজটা খুব একটা ঠিক নয়, একটু টলমল।
আরেকটা কথা দেখ, আমি বলি, নাম করেই বলছি, লোকে বলছে বাংলা গান ঠিক নয়, সিনেমার গান হ্যাঁ, তাহলে এই তুমি কেমন, তুমি কি করে ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়? অনুপম কি করছে, কি ভালো। আমি সেদিনকে অনুপমকে ফোন করে বললাম যে তুই মানে ওই আমাদের বহুরূপী সিনেমায় যে গানটা করেছিস, যেটা শ্রেয়া গেয়েছে ইমন রাগের ওপর, কি অসাধারণ কম্পোজিশন করেছে অনুপম এবং লিখেছে। আমি ওকে বললাম তুই কি, কিন্তু অনুপম যখন প্রথম এসেছিল তখন he was not so matured, আজকে কত ম্যাচিওর্ড এত। এবং ও আমি শুনলাম ও নাকি শিখছে গান, আমিও শিখতাম, আমার মানে শিখতে শুরু করেছিলাম ক্লাসিক্যাল মিউজিক, কারণ আমি ছোটোবেলায় শিখেছিলাম, মাঝখানে ওই চাকরি বাকরি এত লং গ্যাপ। আমি উস্তাদ রশিদ খানের সঙ্গে মানে কাছে যেতে আরম্ভ করেছিলাম এবং উনি আমার একটা কম্পোজিশন একটা ফিল্মের জন্য গেয়েও ছিলেন, মানে দোকান ধরেই বলছি, এবং আমার একটা পরম প্রাপ্তি যে আমার সুরে উস্তাদ রশিদ খান গেয়েছিলেন। এবং তারপর উনি আমাকে বললেন তুই আয় আমার কাছে। আমি যেতে আরম্ভ করলাম, 2-3 মাসের মধ্যেই উনি চলে গেলেন। মানে এটা আমার মানে অনেক অনেক দুঃখের একটা, মানে যে আমি এত বড় একটা সুযোগ পেয়েছিলাম কিন্তু সেটা হারিয়ে ফেললাম। তিনি আমার মনে হয় ঈশ্বর ভালো মানুষদেরকে তাড়াতাড়ি ডেকে নেয়।
লাস্ট কয়েক দুটো প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন অধিকাংশ দেখা যায় যে ইউটিউব থেকে গান শিখছে, শিখেই ব্যাপারটা একটা বেশ, আমিও গান জানি, ভুল বললাম?
100% রাইট। শুধু গান শিখছে নয়, নাচ শিখছে, গিটার বাজানো শিখছে, আঁকা শিখছে, বাঁশি শিখছে, নানা রকম জিনিস শিখছে। কোনো লাভ নেই, গুরু না থাকলে কিচ্ছু শিখতে পারবে না। You should have your guru. সে যে সাবজেক্টই হোক না কেন, সেটা আঁকা হোক, ক্রিকেট খেলা হোক, ডান্স হোক, whatever it is. YouTube দেখে, আমি ইউটিউবের কোনো মানে অন্যভাবে বলছি না, বাট ইউটিউব তোমাকে একটা বেসিক জিনিস তোমাকে এগিয়ে নিতে পারবে, but you need a guru. গুরু ছাড়া তুমি কিচ্ছু করতে পারবে না, গুরু ছাড়া তুমি জিরো।
ফলোয়ার্স দেখে কাজ, রিলস বানানো, সেটা কতটা ইম্পর্টেন্ট এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখ, এখন জেনারেশনে করছে, আমরা তো মানে রিলস কেন, আমি তো মোবাইলই দেখিনি, হ্যাঁ, আমি কম্পিউটার দেখিনি যখন আমি এসেছি পৃথিবীতে। এখন পৃথিবীটা পাল্টে গেছে, ওই জন্য বলছিলাম। এবং তুই যেটা প্রশ্নটা করলি, এইটা নিয়ে কিন্তু আমি আরেকটা গান বানিয়েছি, সেটা পুজোর পরে ছাড়বো। হ্যাঁ, আমি গানের লিরিকও বলছি না, সুরও বলছি না। এই যে জেনারেশন আজকাল কি, এই আমি পিকনিক টিকনিকে যাই, আমার এক বন্ধু আছে সুমিত, আমরা দুজনে মাঝে মাঝে বিভিন্ন পিকনিকে যাই, পার্টিতে যাই। সেই পার্টিতে এবং পিকনিকে কি হয় সেটা নিয়ে কিন্তু আরেকটা মজার গান আসবে পুজোর পরে, সো বি রেডি।
গান শুনবো, কিন্তু তার আগে তুমি একটুখানি আমাকে বলে দাও যে এই যে এখন রিলস এর জামানা, রিলস ছাড়া কোনোভাবেই হয় না এবং ফলোয়ার্স দেখে কাজ পাওয়া যায়, সেটা অভিনেতার ক্ষেত্রে হতে পারে, সেটা সিঙ্গারের ক্ষেত্রে হতে পারে, সে যতই গুণী হোক, ফলোয়ার নেই তাহলে তার প্রেজেন্স কাজও কমতে থাকে,
ও হ্যাঁ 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 হ্যাঁ, যেটা বলছিলি তুই। এই প্রসঙ্গে ওই যে বললাম, আমি তো তুই জানিস আমি মাঝে মাঝে অভিনয় করি না, আমি অনেক ছবিতে কাজ করেছি, টেলিভিশনে অল্প কাজ করেছি, ফিল্ম বেশি করেছি। তো আমি একটা ফিল্ম করেছিলাম নকশাল বলে, এবং 11 দিন মিঠুন চক্রবর্তীর সঙ্গে অভিনয় করেছিলাম, যিনি 3বার না 4বার বোধহয় ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন। এবং সেখানে একজন ওই ফলোয়ার দেখে ডিরেক্টর একজনকে কাস্টিং করেছিল, আমি নাম বলবো না। এবং সে আসার পর যে শট যখন শুরু হয়, সে মিঠুনদার সামনে দাঁড়িয়ে মোটামুটি সব ভুলে গিয়ে খান খান মানে 10 এনজি দেওয়ার পর তাকে বাদ দিয়ে দেওয়া হয়, ওই ফলোয়ার দেখে কাস্টিং করা হয়েছিল। ব্যাপারটা আমি নিজের চোখে দেখেছি নকশাল সিনেমার শুটিং করতে গিয়ে। তো বুঝতেই পারছিস যে রিলস বানিয়ে বা ফলোয়ার্স দিয়ে হয়তো খানিকটা এগোনো যাবে, বাট 25 বছর টিকে থাকা যায় নেভার নেভার নেভার।
সাস্টেইন করা যাবে না বা লিগ তৈরি করা যাবে না।
ওই তো বলছি, এরা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এবং এটা টেলিভিশন সিরিয়ালের ক্ষেত্রে হচ্ছে, রিয়েলিটি শো যে ছেলেমেয়েরা হঠাৎ করে একটা এত বড় টাকা দেখে ফেলছে, হ্যাঁ, সেই টাকা তারা পাচ্ছে এবং তাতে হ্যাবিচুয়েটেড হয়ে যাচ্ছে। হাতে প্রচুর মানে 1.5-2 লক্ষ টাকা দামের ফোন, হঠাৎ করে গাড়ি। আমরা কিন্তু পাইনি, আমাদের সাইকেল দিয়ে শুরু হয়েছে, সাইকেল থেকে গাড়িতে আসতে অনেকটা টাইম লাগে, তাহলেই গাড়িটা অনেক দিন থাকে, নয়তো 2 বছর পরে গাড়িটা হ্যাঁ ইএমআই ফেল হলে নিয়ে চলে যায়।
শেষ করব যদি একটুখানি তোমার সুরে সুরে কিছু একটু হয়।
আর জিও বাঙালি ঝালে ঝোলে কোলে চলে আছে হ্যাপিলি, জিও বাঙালি ঝালে ঝোলে কোলে চলে আছে হ্যাপিলি, আছে হ্যাপিলি।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।